একটা ভুল আমরা অনেকেই করে থাকি, বাচ্চার বয়স যখন দেখা গেছে দশ থেকে বারো দিন বা তেরো দিন হয়ে যায়, আমরা বাতি বন্ধ করে দিই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন কৃষি ইউটিউব চ্যানেল কৃষি বাংলাদেশ। আমি তারেক ইসলাম উপাসী সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। আজকের ভিডিওতে কথা বলবো যে শীতকালে বাচ্চা কতদিন পর্যন্ত ব্রুডিং করতে হয়, লাইট ব্যবহার করতে হয়, সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা জাপানি কোয়েল পাখি থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি নিতে চান আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ সবসময় সব বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মেন ভিডিওতে। এখানে যে পাখিগুলো দেখতেছেন এই পাখিগুলোর বয়স হচ্ছে আজকে চোদ্দো দিন, চোদ্দো কি পনেরো দিন হবে। পাখিগুলো দেখেন আমি এখনো পর্যন্ত কিন্তু রাতে লাইট ব্যবহার করি, যেহেতু এখন সন্ধ্যা আমি এখন দিতেছি না লাইট। আজকে তুলনামূলক একটু ঠান্ডা কম, তবে আমি হয়তো রাতে দশটার পরে লাইটগুলো জ্বালাই দেবো। এখানে প্রায় দশটা লাইট দেওয়া আছে এখনো পর্যন্ত এই পাখিগুলোরে। তো আমরা অনেকেই দেখা যায় পাখিটা যখন বয়স দশ বারো দিন তেরো দিন হয়ে যায় তখন বাতিটা অফ করে দেয়, এবং বাতি অফ করে দেওয়ার কারণে পাখি মারা যায়, মানে পাইলিং করে ওই যে একসাথে চিপাচিপি করে এইভাবে বসে থাকে যে পাখি মারা যায়। তো আমার পাখিগুলো দেখেন মাঝখানে কিন্তু সব পাখি সাইডে আছে, কিন্তু সাইডে থাকলেও মাশাআল্লাহ পাখিগুলা ভালোভাবে আছে, মানে ছড়ায় ছিটে আছে, একসাথে গাদাগাদি করে নেয় আর কি। পাইলিং যেটা বলা যায় পাইলিং করা এই ধরনের না, একটু ছড়ায় ছিটে আছে। তো এই কারণে আমি আপাতত বাতিটা দিই নাই, তো বাতি না দিলেও কিছুক্ষণ পরে দিয়ে দিব। ঠান্ডার ডোজ চলতেছে, কারণ যেহেতু ঠান্ডা আছে বাতি না দিলে দেখবেন যে পাখি ঠান্ডা লাগে। তো আপনারা যারা পাখি পালন করেন বা নতুন অবস্থায় আছেন তারা চেষ্টা করবেন শীতকালে বারো তেরো দিন পর্যন্ত বাতি দিয়ে রাখবেন, রাতের বেলা বাতি ব্যবহার করবেন, দিনের বেলা দরকার নাই, দিনের বেলা পাঁচ থেকে ছয় দিন বাতি ব্যবহার করবেন পরিস্থিতি বুঝে, কিন্তু রাতে অবশ্যই বাতিটা দেওয়ার ব্যবহার করবেন। কারণ বাতি ব্যবহার করলে আপনার সুবিধা হচ্ছে, সব থেকে বড় যে সুবিধাটা হয় সেটা হচ্ছে যে পাখির আপনার কোনো সমস্যা হয় না, মানে পাখির হচ্ছে আপনার কোনো ধরনের এই মরার মরার যে সমস্যাটা এটা হয় না, এবং পাখির ঠান্ডা সর্দি কম লাগে, রোগ রোগ বালাইটা কম হয়, পাখি খায় বেশি। এবং রাতে যদি আপনার দেখা গেছে যে পাখি এইভাবে বসে থাকে, পাখি খাবার খেলো না, সারা রাত এইভাবে বসে থাকলো, পাখি বয়স হবে, পাখি বড় হবে, কিন্তু পাখি শীতের কারণে খাবার না খাওয়ার কারণে পাখি আপনার লুজ হয়ে যাবে, বুঝছেন, মানে ছোট হয়ে যাবে। তো যারা পাখি পালন করে থাকেন তারা এই বিষয়টা খেয়াল রাখবেন, খেয়াল করে ইনশাল্লাহ পাখি পালন করবেন, পাখিতে সফলতা অর্জন করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।